কটনের মধ্যে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ডিজাইন থাকছে একদম ইউনিক ইউনিক সব, তো কিন্তু সেম ভাবে তোমার লেস কাট থাকবে পাবে তোমরা, মানে বাজারে যেগুলো দেখতে পাও ওগুলো পুরো কিন্তু ভি শেপ পাচ্ছে, সাথে কিন্তু খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি বু অ্যাঞ্জেল বাই ইশপা24.com এ। আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু একদম নতুন আসছে ভাইদের এখানে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের সাথে পেঁয়াজ কালারের কম্বিনেশন থাকবে। এটার বুকের পশনে দেখা এত সুন্দর করে কুশি কাটার লেস দিয়ে কাজ করা থাকছে এবং সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল থাকছে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
Imported China cotton.
ওকে, কাপড় থাকবে ইম্পোর্টেড চায়না কটনের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। স্লিপের কাজটা মাশাআল্লাহ এত সুন্দর। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডটা প্লেন থাকছে। বডি থাকবে কত?
বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দিব। প্যান্টের লেন্থ থাকবে 34 থেকে 40 হবে। আর নিচে কিন্তু খুব সুন্দর মানে প্লাজো স্টাইলের যে প্যান্টটা হয় ওইটা পাবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম কলি করা থাকবে। এখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু মাঝখানের এই ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সেম
সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা লেস কাট থাকবে, নিচে যে প্যানেল থাকছে খুবই সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এটার ব্যাক সাইডে প্রিন্ট থাকছে, সেম ভাবে প্যানেল থাকবে। ওকে, এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, 48 পর্যন্ত।
48 পর্যন্ত।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এই একটা দেখো ফ্রেন্ডস, এটা নেকের পর্শনের কাজটা দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর করে কিন্তু একটা কাজ থাকছে। এটারও বডি থাকবে সেম সেম ভাবে তোমরা স্লিপেও কাজ থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
1299 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1299 টাকা করে। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো, মানে সব ভিজিট করলে তোমরা বুঝতে পারবে প্রাইসটা তো বেশি হওয়ার কারণটা কি। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এ একটা থাকছে, এটাও কিন্তু সেম ভাবে তোমরা লেস কাট পাবে। এখানে কিন্তু খুব সুন্দর করে লেসের ডিজাইন করা থাকবে। কাপড় থাকবে চায়না কটনের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। এগুলো কিন্তু তোমরা রাফ টপ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, সেম কাপড়েরই প্যান্ট পাবে। নেক্সট একটা ডিজাইন থাকছে, একদম ইউনিক ইউনিক সব কোয়ার সেটের কালেকশন কিন্তু তোমরা ভাইদের এখানে আসলে পেয়ে যাবে। এটাও কিন্তু সেম ভাবেই থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকছে সেম মাত্র 1299 টাকা করে।
99।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে। এটার সাথে তোমরা ব্রাউন কালারের কিন্তু একটা লেস কাট পাচ্ছ। নেকের পশনে ভি শেপ থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত। লং কত হবে ভাই এগুলার?
লং 30।
লং থাকবে 38। আর স্লিপের কাজটা দেখো, খুবই নাইস করে কিন্তু ক্র্যাপ করা রয়েছে, সাথে কিন্তু লেস কাট থাকবে। এটারও কাপড় থাকবে চায়না কটনের মধ্যে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা মালাই লিলেনের মধ্যে থাকবে।
মালাই লিনেন।
এটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে তোমরা, মানে বাজারে যেগুলো দেখতে পাও ওগুলো কিন্তু রেপ্লিকা, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা 100% অরিজিনালটাই পেয়ে যাবে। এটা থাকছে ড্রেসটা, এটারও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 38, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, একদম প্লাজো স্টাইলের মধ্যে প্যান্ট থাকছে। এটারও কাপড় থাকবে মালাই কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1150 টাকা।
1150 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে, মানে একই ডিজাইন, কালারটা জাস্ট চেঞ্জ হবে।
সেম ডিজাইন, কালার।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু ভি শেপ আছে, সাথে কিন্তু খুব সুন্দর একটা লেস কাট থাকবে। সেম লেসটা তোমরা স্লিপেও পাচ্ছ। এটারও বডি থাকবে সেম। এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
মালাই লিনেন।
ওকে, কাপড় থাকবে মালাই লিনের মধ্যে, সাথে কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট থাকছে, সেম কাপড়েরই প্যান্ট পাবে। প্রাইস থাকছে মাত্র কত?
1150 টাকা।
1150 টাকা করে। এটার প্রাইস কিন্তু আবার কম আছে, প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। ভাইদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বু অ্যাঞ্জেল বাই এই শপার 24-এ 24.com-এ। তো তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।